কবরস্থান ভরে গেছে, তো এবার কি করতে হবে এই সম্পর্কে আপনাকে বলছি। ফতোয়া নাজিরিয়া, ফতোয়া নাজিরিয়া ওলামা একরাম সবাই জানেন। ফতোয়া নাজিরিয়া 441 আর 442 পৃষ্ঠার মধ্যে লেখা আছে যে কবর ভরে গেছে, ওই এদিক থেকে কবর ভরতে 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 ওই দিক চলে গেছে, শেষ হয়ে গেল, কবরটা পূর্ণ হয়ে গেল, আর জায়গা নেই। আবার এদিক থেকে কবর দিবেন, তো কবর খুঁড়তে যেয়ে হাড্ডি বেরিয়ে গেল। তো হাড্ডি যখন বেরিয়ে যাবে তো কবরের মধ্যে এক জায়গাতে কোনার দিকে রেখে দিতে হবে। কোথায় লেখা আছে এটা? ফাতাওয়া নাজিরিয়াতে। মিরাতুল মাফাতি, মিসকাতুল মাসাবির ভাষ্য গ্রন্থ, আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরি লেখা, উনি বলছেন যে এবারকার মাটি দিতে যখন যাব দ্বিতীয়বার, একবার তো ভরে গেছে, দ্বিতীয়বার যাব তো কবর এই হাঁটতে হবে, কবরের ওপর দিয়ে এই হাঁটাটা জায়েজ। কেন? এটা মাজবুরি হলো, কবর তো আমাকে দিতে হবে, হাঁটাটা জায়েজ। হাঁটে যেয়ে আপনি কবর দিতে পারেন কবরের ওপরে, মাটি দেওয়ার জন্য কবরের ওপরে হেঁটে যেয়ে যেতে পারেন। আল্লামা ওবায়দুল্লাহ মুবারকপুরি উনি মিরাতুল মাফাতির মধ্যে পঞ্চম খণ্ড 445 পৃষ্ঠাতে লিখেছেন। তারপরে ফাতাওয়া সাবাকাতে ইসলামিয়া, এটা ল্যাপটপের মধ্যে পাওয়া যায়, মাক্তাবা সামেলাতে আছে, সৌদি আরবের মাক্তাবা সামেলা আছে, ওই মাক্তাবা সামেলা ল্যাপটপে আছে। ওই ফতোয়ার মধ্যে লেখা আছে যে একবার ভরাট হয়ে গেছে, গোটা মানে ভরে গেছে, একবার ভরে গেছে, মাটি দিতে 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 ওখানে পর্যন্ত গেলে পূর্ণ হয়ে গেল। এবার দ্বিতীয়বার এখান থেকে আপনি মাটি দিতে পারেন কবর খুঁড়া খুঁড়া। এটা ফাতাওয়া আস-সাবাকাতে ইসলামিয়াতে লেখা আছে, ফতোয়া নাম্বার 10802, ফতোয়া নাম্বার 20280, ফতোয়া নাম্বার 22870। এই ফতোয়া গালাতে এই কথাগুলো লেখা আছে, তিন জায়গাতে লেখা আছে। তার মানে কবর যদি পূর্ণ হয়ে যায়, কবরস্থান, তো দ্বিতীয়বার মাটিগুলো, হাড্ডিগুলো মিশিয়ে হয়ে গেছে, মিটে গেছে, তো দ্বিতীয়বার আপনারা দিতে পারেন। এটা এই ফতোয়া থেকে বুঝতে পারা গেল। আর দলিল দিয়ে দিয়ে লেখা আছে, এমনি লেখা নেই, দলিল শুনিয়ে দিলাম। এবার মনে করেন যে আমরা কবরস্থান কিনবো, ভরে গেছে, ভরাট হয়ে গেছে, কিনবো, কিনাতে কোনো বাধা নাই শরীয়তে, কিনতে পারেন আপনি। একটা কবরস্থান এখান থেকে আছে, আমি 2 বিঘা 10 বিঘা আরও কিনবো, কোনো নিষেধ নেই হাদিসে, কিনতে পারেন। নিষেধের কোনো কারণও নেই আর কোনো হাদিসে নিষেধও নেই। বরং কবরস্থান, একটা কবরস্থান আছে, আপনি আর একটা কবরস্থান নিজস্ব ছাড়তে পারেন, আপনার জন্য এখতিয়ার আছে, কোনো হাদিসে এগুলো বাধা নেই, কোনো হাদিসই নেই যে বাধা আছে, কোনো হাদিস পাওয়া যায় না। এবার অনেক জায়গা থেকে প্রশ্ন হয় যে বারসাতে, আমাদের বারসাতে এমন কবর আছে, বারসাতে পানি জমাট হয়ে যাচ্ছে, পানি জমাট হয়ে যাচ্ছে, তো দফন করতে পারা যায় না। একটা হলো পানি জমাট হয়ে যাচ্ছে বর্ষাতে, যে দফন করতে পারা যায় না, 3 মাস পানি জমা থাকছে, এটা একটা হলো। একটা হলো যে বারসাতে পানি জমা হচ্ছে কিন্তু দফন করার জন্য জায়গা আছে। এক জায়গা থেকে ফোন করছে আমাকে এটা ফোন করা কমসে কম 8-10 বছর হবে যে, মৌলানা, আমাদের কবরস্থানে পানি জমে গেছে, বার্ষাতে পানি জমে থাকছে, মাটি দেওয়া হয় না, তো মাটি ভরাট করতে পারবো? ভগলদিঘি থেকে প্রশ্ন করছে। তো আমি বলছি, ভগলদিঘি তো মাদ্রাসা আছে জি, তো এত দূর থেকে তো আমি ফতোয়া দিব তো অসুবিধা হবে, তো আপনি এক কাজ করেন, ভগলদিঘি মাদ্রাসার হেড মৌলানাকে নিয়ে যান, আর হেড মৌলানাকে নিয়ে যা দেখান, উনি কি বলছেন তারপর বলবেন। তো হেড মৌলানা কি বলেছেন যে ওদের ইতমিনান হলো না, মানে মনোপুত হলো না। আমরাকে ডাকলে, আমরা যা দেখছি বিরাট কবরস্থান, কবরস্থান বিরাট আছে, তো কিছুটা জায়গা এইখান থেকে এতটা জায়গা নিচে আছে, গর্ত আছে, এখানে পানি জমাট হবে বার্ষাতে, আর এদিকটা উঁচা আছে, গোটাই উঁচা। আর যা দেখে আমরা বুঝতে পারলাম, ওদেরকে বলে দিলাম যে মাটি ভরাট করা চলবে না আপনাদের। কেনে? এটা নিচে জায়গাটা বার্ষাতে পানি জমাট হচ্ছে, ওদিকটা উঁচা জায়গা, পানি তো থাকে না, বার্ষাতে ওদিকে দফন করবেন, এদিকে নিচে জায়গাতে আপনি খরাতে দফন করবেন। হ্যাঁ, গোটা এই কবরস্থান ভরে গেছে, আর কবরস্থান নেই, নতুন কিনতেও পারেননি, এমন জায়গা আছে নতুন কিনতেও পারেননি, আর গোটাই কবরস্থানে বার্ষাতে পানি জমে গেছে, 2-3 মাস পানি জমা থাকছে, মাটি দেবো কি করে? তখন এটা মাজবুরি হলো, মাটি দেওয়ার জায়গা নেই, তো মাজবুরি হলো কি, তখন মাটি ভরতে পারেন আপনি মাজবুরিতে, এটা বরদাস্ত করতে হয় মাজবুরি। হ্যাঁ, কেনে? আর তো উপায় নেই, নিরুপায়। হ্যাঁ, ফের যেমন আপনারা কবরস্থান কিনে আনলেন, আপনারা কবরস্থান কিনে আনলেন চান্দা করে, আপনার তো মজবুরি থাকলো না, বা ওখানে মাটি দিবেন। আচ্ছা, এবার দুটা কবরস্থান আছে মনে করেন, এটা একটা কবরস্থান, এদিকটা উঁচু জায়গা আছে, আর একটা ওইটা কবরস্থান, ওইদিকে পানি জমাট হয়েছে। তো পানি জমাট হয়েছে, পানি বের করার, নিকাশি করার ব্যবস্থা করে দেন, পানিটা নিকাশ হয়ে চলে যাক। আর মাটি দিবেন যেদিকে পানি জমাট হয়নি ওইদিকে মাটি দেন। এই হলো কবরস্থানের বিধান। তো নতুন কবরস্থান কিনতে কোনো বাধা নেই শরীয়তে। দুটা মানে কবরস্থানের দুটা দিক আছে, একদিকে পানি জমাট হয়েছে, একদিকে পানি জমাট হয় না। বার্ষাতে যেদিকে পানি জমাট হয় না এদিকে দফন করেন, যেদিকে পানি জমাট হয়েছে খরার দিকে দফন করবেন, কিংবা পানি জমাট হয়েছে পানি বের করার ব্যবস্থা করে দেন, পানিটা বের হয়ে চলে যাক, শুখা হয়ে গেল। তো এই যে পানি জমাট হয়েছে ওখানে আমরা দফন করব না, দফন করার প্রয়োজন নেই, শুধু পানি জমাট হয়েছে, দফন করার তো জায়গা এদিকে আছে, যেমন করে বললাম আমি ওখানে করে আছিল যে ভগলদিঘিতে, এখান থেকে কিছুটা জায়গা আছে পানি জমাট হয়, বাকিটা গোটে তো শুখা, তো ওটা কি ভরবে? এটা ভরা চলবে না, এই ধরনের ভরাট করা চলবে না, বুঝতে পারলেন? কেন? ওই যে ট্রাক্টর চলবে, হাঁটতে হবে, বসতে হবে, জিসিবি চলবে, কত কষ্ট হবে। এই যে হাদিসগুলো পড়ে শুনে এলাম, তো এই হাদিসগুলো দ্বারাতে এই যে মাটি ভরাট করা কবরস্থানে এটা নাজায়েজ প্রমাণ হয়েছে। তাহলে কি করতে হবে? নতুন কবরস্থান কিনেলেন, নতুন কবরস্থান যেমন কিনার জালসা করেছেন, কিনালেন, ওইদিকে এখন দফন করেন, ওটাও ভরে যাবে। এই কবরস্থানের হাড্ডিগুলো সব মাটিতে মিশে যাবে। তখন আবার এই কবরস্থানে এসে মাটি দিতে লাগবেন, মাটি দিতে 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 যাবেন।